একাধিকবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা করেছেন তিনি। সম্প্রতি দুদেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখাও করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তাতেও লাভের লাভ কিছুই হয়নি। তাই রাশিয়াকে বাগে আনতে এবার ইউক্রেনের হাতে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার টমাহক মিসাইল তুলে দিতে চলেছে আমেরিকা। সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে এর মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ঘুরিয়ে দুদেশের মধ্যে পরমাণু যুদ্ধতে ইন্ধন দিচ্ছেন। এর ফলে গোটা বিশ্ব ফের প্রত্যক্ষ করতে পারে কিউবা বিপর্যয়ের ভয়ানক সেই দিনগুলি। আমেরিকার তৈরি দু হাজার পাঁচশো কিলোমিটার পাল্লার টমাহক মিসাইল জাহাজ বা সাবমেরিন থেকে নিক্ষেপ করা হয়। অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্রটির বিশেষত্ব হলো এটি খুব বেশি উচ্চতায় ওড়ে না, তাই র্যাডারও ধরা পড়ে না। শুধু তাই নয়, এটি সাধারণ এবং পারমাণবিক উভয় মিসাইল হিসেবেই ব্যবহার করা যেতে পারে। এক একটি টমাহক মিসাইল ওজন প্রায় এক দশমিক পাঁচ টন এবং একসঙ্গে চারশো চুয়ান্ন কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন ট্রাম্প যদি ইউক্রেনের হাতে টমাহক মিসাইল তুলে দেয় তাহলে উনিশশো বাষট্টির কিউবা বিপর্যয়ের ভয়ানক সেই দিনগুলো ফের প্রত্যক্ষ করতে পারে গোটা বিশ্ব, যা একেবারেই সুখকর নয়। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট এবং রুশ ফেডারেশনের নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেন, আমেরিকা ইউক্রেনের হাতে টমাহক মিসাইল তুলে দেওয়ার পরিকল্পনা করছে। যদিও ট্রাম্প জানিয়েছে আমেরিকা এই টমাহক মিসাইল সরাসরি ইউক্রেনকে বিক্রি করবে না, তারা ন্যাটোর হাতে তুলে দেবে, ন্যাটো তা ইউক্রেনকে দিতে পারে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।